KHOBOR SONDHAN চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে 25 আগস্ট 2025 সাল এবং সোমবার। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে অবশ্যই আবহাওয়ার উন্নতি হয়ে গেছে। আগামী কয়েকদিনে আবার কেমন বৃষ্টিপাত হতে পারে, নতুন করে মাসের শেষে অর্থাৎ আগস্ট মাসের শেষে আবার ভালো রকম একটা বৃষ্টির পূর্বাভাস পাওয়া যাচ্ছে। এর সঙ্গে নতুন খবর রয়েছে, আবারও আগামী 24 ঘন্টার মধ্যে আবার নতুন করে নিম্নচাপ আসছে পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যা সংলগ্ন জায়গাতে। এর জন্য কোথায় কতটা বৃষ্টি হতে পারে সমস্ত কিছুর ইনফরমেশন আপনাদের দেওয়ার চেষ্টা করব। শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, অবশ্যই আপনাদের কাজে লাগবে এই ভিডিও, এই আশা আমরা রাখি। আপনার এলাকায় আবহাওয়া কেমন রয়েছে আমাদের কমেন্ট করতে ভুলবেন না। আমরা প্রথমেই যেটা আপনাদের জানাবো, যে নিম্নচাপটা তৈরি হয়েছিল সেটি আগে ছিল একটি ঘূর্ণাবর্ত রূপে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ লাগোয়া জায়গাতে। সেটা 22 আগস্ট তারিখে একটি নিম্নচাপের আকার নিয়েছিল। ক্রমান্বয়ে সেটি আস্তে আস্তে পশ্চিম এবং উত্তর পশ্চিমে এগিয়েছে। বিভিন্ন জেলার ওপর দিয়ে যখন এগিয়েছে সেই সমস্ত জায়গাতে বেশ কিছুটা বৃষ্টিপাত হয়েছে, কোনো কোনো জায়গায় প্রচণ্ড বৃষ্টি হয়েছে। তবে এই মুহূর্তের যা খবর রয়েছে, সেই নিম্নচাপ ক্রমাগত শক্তি হারাচ্ছে এবং হারাতে হারাতে উত্তর পশ্চিম মধ্যপ্রদেশ সংলগ্ন জায়গাতে এই মুহূর্তে নিম্নচাপটি অবস্থান করছে। যার জন্য যা পূর্বাভাস রয়েছে, নিম্নচাপের জন্য মধ্যপ্রদেশ, কিছুটা ছত্তিশগড়ে আজকে বৃষ্টি হতে পারে। সঙ্গে রয়েছে অন্যান্য জায়গা রাজস্থান, পূর্ব রাজস্থানে ব্যাপক বৃষ্টি হবে, লাল সতর্কবার্তা জারি রয়েছে। সঙ্গে পশ্চিম রাজস্থান, এছাড়াও অন্যান্য জায়গা উত্তরপ্রদেশ সংলগ্ন জায়গাতে নিম্নচাপের জন্য বৃষ্টিটা কিন্তু আজকেও চলবে। তবে রাজস্থান এবং সংলগ্ন জায়গাগুলোতে আগামীকালও মাঝারি থেকে ভারী বৃষ্টি চলবে। এই রয়েছে নিম্নচাপের গতি প্রকৃতি এই মুহূর্তে যা রয়েছে সেটা আপনাদের জানালাম। তবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ সম্পূর্ণ মুক্ত নিম্নচাপ থেকে হলে কি হবে, আজ এবং আগামীকালের মধ্যে আবারও নতুন করে একটি নিম্নচাপ তৈরি হবে, এই খবর দিয়েছেন ভারতীয় আবহাওয়া দপ্তর। সেই নিম্নচাপ তৈরি হতে চলেছে পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যা সংলগ্ন জায়গাতে। অন্যদিকে আজকে জেলায় জেলায় যা খবর রয়েছে, বৃষ্টিপাতের সেরকম কোনো সম্ভাবনা বিরাটভাবে নেই। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা এই জেলাগুলোতে কোনোরূপ সতর্কবার্তা নেই। কোনো কোনো জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টি হতেও পারে হালকা ধরনের, আবার নাও হতে পারে। তবে যে সমস্ত জেলাগুলোতে আজকে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সেই সমস্ত জেলাগুলো দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলোর কিছু কিছু জায়গায় কিন্তু বৃষ্টিটা আজকে হবে। তবে সেটা হালকা থেকে মাঝারি। ব্যাপক বৃষ্টির আর কোনো সম্ভাবনা দক্ষিণবঙ্গের কোনো জেলাতে আপাতত থাকছে না। তাই এখনও পর্যন্ত যা পূর্বাভাস আমরা পাচ্ছি, বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলা, পূর্ব বর্ধমান জেলা, নদিয়া জেলা এই সমস্ত জেলাগুলোর দিকে বৃষ্টির সম্ভাবনাটা অনেকটাই কম রয়েছে আজকে।
আগামীকাল কি হতে পারে? আগামীকাল বৃষ্টির সম্ভাবনা আরও কমবে এমনটা তথ্য সারা দক্ষিণবঙ্গে। সেইভাবে আর কোনো সতর্কবার্তার মতন কিছু থাকছে না বিরাট ধরনের। তবু বিক্ষিপ্ত হালকা বৃষ্টি হতে পারে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জেলাগুলোর দু এক জায়গা হতে পারে। বাকি জেলাগুলোতে কোথাও হালকা বৃষ্টি হতেও পারে, নাও পারে। উল্লেখযোগ্যভাবে বিরাট কোনো চেঞ্জ বা পরিবর্তন নয়। তাই দক্ষিণবঙ্গের জন্য যা খবর রয়েছে, আপাতত আগামী কয়েকদিন আবার আবহাওয়াটা ভালো থাকারই কথা রয়েছে। বৃষ্টির প্রচণ্ড কোনো সম্ভাবনা নেই, তাপমাত্রা 2-1 ডিগ্রি বাড়তে পারে। আশা করছি বুঝতে পারলেন দক্ষিণবঙ্গের আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে। অন্যদিকে দক্ষিণবঙ্গে আবারও একটা বৃষ্টির সম্ভাবনা, বৃষ্টি তৈরি হতে পারে, বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে, সেটা এই চলতি মাসের আগস্ট মাসের 29, 30, 31 তারিখের দিকে। বাইরে থেকে একটি নতুন করে শক্তিশালী নিম্নচাপ আসতে পারে উত্তর পূর্ব ভারত, বাংলাদেশ হয়ে, যার ফলে বৃষ্টি বাড়তে পারে দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতে। তবে সেটা মাঝারি মানের বৃষ্টি হতে পারে, কিছু কিছু এলাকায় একটু ভারী বৃষ্টিপাত হতে পারে। এই পর্যন্ত একটা পূর্বাভাস। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলোতে আজকেও বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিশেষ করে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার এখানে কোথাও কোথাও একটু বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে। অন্যান্য জেলাগুলো দার্জিলিং, কালিম্পংয়ে হালকা মাঝারি বৃষ্টিপাতেরই সম্ভাবনার কথা জানা যাচ্ছে। নিচের দিকের জেলা উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে সেভাবে কোনো বৃষ্টির সম্ভাবনা বা সতর্কতা নেই, বিক্ষিপ্ত হালকা থেকে দু এক পশলা হালকা মাঝারি হতে পারে। আর উত্তরবঙ্গের জেলাগুলোতে যা খবর রয়েছে, আপাতত বিরাট ধরনের কোনো বৃষ্টির খবর নেই, তবে বৃষ্টিপাত বাড়তে পারে বিশেষ করে 27, 28, 29 তারিখের দিকে। আবার উত্তরবঙ্গের জেলাগুলোতে কিছুটা কোনো কোনো জায়গাতে ভারী বৃষ্টিপাত হতে পারে। সুতরাং সারা পশ্চিমবঙ্গের আপডেট রয়েছে এটা, আপাতত বিরাট কোনো সিস্টেম নেই। যে সিস্টেমটা আসছে সেটা একটি নিম্নচাপ আকারে আসতে পারে, তার জন্য পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে এখনও পর্যন্ত যা খবর বিরাট বৃষ্টি হবে না। তবে যে নিম্নচাপটা আগামী 24 ঘন্টার মধ্যে আসছে, অর্থাৎ আজকে এবং আগামীকালের মধ্যে আসতে পারে, তার জন্য বৃষ্টিটা কিছুটা পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের মেদিনীপুর, 24 পরগনা, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়ার দিকে হবে। তবে বর্ধমান, মুর্শিদাবাদ, বীরভূম এদিকে তার প্রভাবটা খুবই কম থাকবে। এবং সেই যে নিম্নচাপ, সেই নিম্নচাপের মূল বৃষ্টিটা উড়িষ্যার দিকে যাবার একটা সম্ভাবনা বা পূর্বাভাস রয়েছে। সুতরাং নিম্নচাপের বৃষ্টিটা উড়িষ্যা হয়ে আবার ছত্তিশগড় হয়ে ওই দিকে চলে যাবে। পশ্চিমবঙ্গে সরাসরি নিম্নচাপ প্রবেশ না করার জন্য এমনটা পরিস্থিতি হবে। অন্যদিকে ভারতবর্ষের বিভিন্ন জায়গার যা আবহাওয়ার খবর রয়েছে তাতে আজকে তো প্রচণ্ড বৃষ্টির পূর্বাভাস রয়েছে। অন্যদিকে সারা ভারতবর্ষের জন্য যা পূর্বাভাস আজকে রয়েছে তাতে রাজস্থানে ব্যাপক বৃষ্টি আজকেও হবে। পূর্ব রাজস্থান, পশ্চিম রাজস্থান, গুজরাট এই সমস্ত জায়গাগুলোতে বেশ ভারী বৃষ্টিপাত হতে পারে। অন্যদিকে উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়ে অনেকটা বৃষ্টি কমবে, তবুও যে পরিপূর্ণ সম্পূর্ণ বৃষ্টি কমে যাবে সেরকম কোনো কথা নেই, কিছুটা বৃষ্টি কিন্তু হতে পারে। আর দক্ষিণ ভারতের রাজ্যগুলোতে সেরকম বড় ধরনের কোনো বৃষ্টির খবর এই মুহূর্তে নেই, অর্থাৎ কর্ণাটক, কেরল, তামিলনাড়ু এই সমস্ত জায়গার কথা আপনাদের বলছি, অন্ধ্রপ্রদেশ। এছাড়া উত্তর পূর্ব ভারতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা বিরাট ধরনের নেই।
তবুও দু এক জায়গায় বিক্ষিপ্ত একটু মাঝারি থেকে মাঝারি ভারী হতে পারে আসামের দিকে, বিশেষ করে উত্তর আসাম এবং উত্তর পশ্চিম আসাম সংলগ্ন জায়গাতে, এছাড়া মেঘালয় এবং অরুণাচল প্রদেশের দিকে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে বড় ধরনের কোনো বৃষ্টির খবর আপাতত থাকছে না। বিক্ষিপ্ত কোনো কোনো জায়গা হালকা মাঝারি হতে পারে। এই পর্যন্ত পূর্বাভাস। তাই এখনও পর্যন্ত যে পূর্বাভাসটা আমরা পাচ্ছি, সিস্টেম বলতে যে সিস্টেম চলে গেল সেটা মধ্যপ্রদেশের দিকে চলে গেছে, নতুন করে আরেকটি সিস্টেম আসছে পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যা উপকূলবর্তী জায়গাতে। এবার আপনাদের জানাবো যে বাংলাদেশের ক্ষেত্রে কি পূর্বাভাস রয়েছে। বাংলাদেশের ক্ষেত্রে যা খবর আমরা পাচ্ছি, বিরাট ধরনের কোনো বৃষ্টির খবর নেই। তবুও জানা যাচ্ছে বাংলাদেশের যেমন রয়েছে রংপুর, ময়মনসিংহ, সিলেট, এছাড়া চট্টগ্রাম, এখানে অনেক জায়গাতে বৃষ্টি হতে পারে। তবে সেটা হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে, দু এক জায়গায় একটু মাঝারি ভারী সম্ভাবনা রয়েছে। আর অন্যান্য যে সমস্ত বিভাগগুলো রয়েছে, ঢাকা, খুলনা, বরিশাল, এই সমস্ত বিভাগের দিকে কিছু কিছু জায়গায় হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। তবে 27 তারিখ, 28 তারিখ, 29 তারিখ আবার বাংলাদেশে বৃষ্টি বাড়তে পারে, যেটা আমরা লক্ষ্য করতে পারছি। বাংলাদেশে বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে, সেই বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখতে পাচ্ছি আমরা যেমন সিলেট বিভাগ, ময়মনসিংহ বিভাগ, এছাড়া কুমিল্লা, ঢাকা, সঙ্গে রয়েছে বরিশাল, চট্টগ্রাম, এদিকে মাঝারি থেকে দু এক পশলা আবার ভারী বৃষ্টিপাত আসতে পারে, কারণ বাইরে থেকে একটি নিম্নচাপ প্রবেশ করতে পারে। ঠিক তেমনই ভারতবর্ষের ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে আবার 27, 28, 29 তারিখে বৃষ্টি বাড়তে পারে, সঙ্গে কিছুটা বৃষ্টি বাড়তে পারে ভারতবর্ষের যেমন রয়েছে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, এই সমস্ত রাজ্যগুলোর দিকে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন এই মুহূর্তে কোথায় কেমন পূর্বাভাস রয়েছে। আপাতত নিম্নচাপের কবল থেকে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ মুক্ত। তবে যে নতুন করে একটি নিম্নচাপ আসছে সেটা পশ্চিমবঙ্গের পশ্চিম দিকের জেলাগুলোতে কিছুটা প্রভাব ফেলবে, বাংলাদেশে সেরকম কোনো প্রভাব ফেলছে না, কারণ সেটা উড়িষ্যা দিয়ে সরে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এই আপডেট ইনফরমেশন অবশ্যই আপনাদের ভালো লাগবে, কাজে লাগবে। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করতে ভুলবেন না যদি আপনাদের ভালো লেগে থাকে। Thank you friends, thank you for watching.